তুমি কি বানাইতেছো এটা?
এটা এটা হলো আল্লাহর ঘর।
তাই নাকি?
হুম,
তোমাকে কে শিখাইছে এগুলা?
আল্লাহর ঘর আমরা পবিত্র মসজিদে।
ও, আমার মেয়ে সিদরাতুল মুনতাহা, সে পবিত্র কাবা শরীফ আল্লাহর ঘর বানাচ্ছে। সে আমাকে বলতেছে যে বাবা, আমাকে একটা আল্লাহর ঘর বানিয়ে দাও। তো সে হয়তো বা ছোট মানুষ, তার মনের মধ্যে পবিত্র কাবা ঘরের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা থেকে তার এই অনুভূতি, সে এখান থেকে ব্লক নিয়ে বানাচ্ছে একের পর এক। সে অন্য কিছু বানানোর জন্য বলতে পারতো, কিন্তু ফেরেশতা মানুষ, সে অনেক কিছু মাথায় থাকলেও সে তার মাইন্ডের মধ্যে পবিত্র কাবা শরীফের আল্লাহর ঘর সে তৈরি করছে।
বাবা, তুই কি করলে?
বাবা, হ্যাঁ, তুমি তো সুন্দর কাজ করতে পারো মা। তুমি কি আল্লাহর ঘর কাবা শরীফে যাবা?
হুম,
তোমাকে আল্লাহর ঘর কাবা শরীফে যাইতে মনে চায়?
হ্যাঁ, দোল না পড়লে কাবা শরীফ ভাঙ্গা যাবে।
হুম হুম ও আচ্ছা আচ্ছা।
বৃষ্টি পড়লে একবার কাবা শরীফের আল্লাহর সব ওই আল্লাহ মাইর দে, বৃষ্টি পড়লে আর সবাই রে মাইর দে।
যারা নামাজ না পড়ে তাদেরকে কি করে মাইর দেয়?
হ্যাঁ, বৃষ্টি না একবার অনেক জোরে পড়ে যায়, ভয় পাওয়াই দে।
হুম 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 হাঁটি ব্যথা করতেছে? সমস্যা নেই, তোমাকে আল্লাহ পুরস্কার দিবে। হ্যাঁ,
কখন
এই তো তুমি সুন্দর করে এত সুন্দর করে আল্লাহর ঘর বানাইলা, আল্লাহ খুশি হয়ে তোমাকে পুরস্কার দিবে।
কখন
তুমি বললো আল্লাহর কাছে দোয়া করো।
আল্লাহ তুমি আমার একটা পুরস্কার দাও না। আর তোমার জন্য আমি ঘর বানাইছি রাতে, তুমি এটার ভিতর ঢুকে দিও না।
ও কি এখানে আছে? এখানে হচ্ছে কেন? কেন?